হাই গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আসছি বরাবরের মধ্যে কনকনে শীতের মধ্যে ভিডিও বানাতে। এই যে আজকে আমরা কিভাবে মাছ ধরবো, কি মাছ ধরবো আপনাদেরকে অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করব। আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে বড় বড় মাছ দেখানোর জন্য বা ফিশিং ভিডিও, যে বিলে যে মাছ ধরা হয় সেই ভিডিও আজকে আমরা তুলে ধরবো আপনাদের সামনে। এই যে আমাদের আরেক ভাই চলে আসছে, খুব পারদর্শী, সে মাছ ধরতে অনেক অভিজ্ঞ, সে আজানের সময় থেকেই সে মাছ ধরতে। ভাই কেমন আজকে মাছ?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই ভালো, আলহামদুলিল্লাহ।
মাছ পাবো আজকে ভাই?
কার্বো আছে, রৌ আছে, বল আছে।
ওকে। এই যে আমাদের এক ভাই, সে সে চলে আসছে মাছ ধরতে, এই যে নৌকা নিয়ে আসতেছে, সে অনেক পারদর্শী। আমি এখন বর্তমানে নৌকা দিয়ে আসছি। হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে আজকে আমরা বরাবরের মতো এই যে বেড় জাল পাচ্ছি মাছ ধরার জন্য অনেক জায়গা নিয়ে, অবশ্যই আপনারা একটু সাথে থাকবেন। এই যে আমাদের সাহারিয়া খান, সে অনেক অভিজ্ঞ। এই যে কমেডিয়ান রুহুল আমিন, শহীদুল।
নাইকা গুজিয়া দিবিলে হতে পারে রাহান কাইতো।
কাতল মাছ, অনেক বড় মাছ, অন্তত পক্ষে এটার ওজন হবে প্রায় সাত থেকে আট কেজি। ধরা পড়লো ইতিমধ্যেই বিলের মাছ।
এই এই মিটানি
মন সানা তিন বছরের কাছে একদিন মনটা খাইতে আমি একটা কাছে চাইছো না তুমি, একটা কাছে না, একদিন একটা কাছে চাইছো কে আছে তো কেউ দিত না, কেউ কাম কে কেউ করে তো
কোন কোন না, এই যে চার বছরের ভিতরে ছানছি না। হয়েছে না তো তুমি আমরা কাম করে দাঁড়াও।
না। আমি কথা কথা না, কামের বিষয় হইলে কথা কই আমি না না কই আমি কামের বিষয় হইলে কথা কই আমি।
হ্যাঁ না, তুমি আমার কোনো বিষয়ে কথা কইতা না। কইলে হেস লাগবো
এরকম কোনো মানুষই নাই কথাটা।
আহ
এই
ও সময় বাঁশের বাঁশরি আরে বাজাইও না।
শীতের মধ্যে এই যে একজন লোক, অনেক অভিজ্ঞ লোক, সে যে যে আবার এসে ডুব দিছে পানিতে, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, এর মধ্যে সে পানি, এই যে দেখেন অনেকক্ষণ রয়ে গেছে পানিতে, কিন্তু তার খুব অভিজ্ঞ।
আমার বুক জায়গা তলে।
ভাই মাছ ধরা যে কি কষ্ট আপনারা যদি একটু না দেখেন তাহলে বুঝবেন না। এই যে আমার ভাইটি এত ঠান্ডার কনকনে ঠান্ডার শীতের মধ্যে সে ডুব দিচ্ছে তো দিচ্ছেই, মানে কি করে আমাদের এই ভয় লাগে দূর থেকে দেখলে, কিন্তু তারা অভিজ্ঞ বলে সে আজকে তারা পারে। দিকে এই যে শহীদুল ভাই, ভাই
দাদা ভাই, দাদা ভাই, এলাকার দাদা ভাই,
হ্যাঁ এই যে আমাদের এক সুট্টা ভাই, এটা হলো আমার সুট্টা ভাই, এই যে সে সেও একজন পারদর্শী,
দাদা ভাই, দাদা ভাই নামে পেজ আছে একটা।
দাদা ভাই নামের লোক সে।
পাগল মানুষ পাগল।
মনে যাইলে আইও বন্ধু আমারও বাড়ি।
আরে আমি একটা
তাদের নাই রে সরম।
পালায়া কেন গেলি ঢাকা, সব কিছুই মিলে টাকা।
আঠারো তারিখে গান আছে।
কোন কোন
ইতিমধ্যে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে, তাই শেষ করে দিলাম।
গান আছে,
কথা হবে অন্য একটি নেক্সট ভিডিওতে,
আবার দেখা হবে ইনশাল্লাহ, সময়ের অপেক্ষায়।
আরেকটি ভিডিওতে।
এই আর স্লোতে লাগলো।